দেখুন এখানে কয় সিসি হয়েছে আপনারা একটু খেয়াল করে দেখবেন। দেখুন মাত্র দুই সিসি ওষুধ এখানে, এই দুই সিসি ওষুধেই এনাফ। এখন আমি গরুটাকে পুশ করব এই ঘাটা শুকানোর জন্য। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, যে যে ভিডিওটাতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আমি আমার লাইফে ইউটিউব চ্যানেলে কখনো এতটা কনফিডেন্সের সঙ্গে কখনো আপনাদেরকে ভিডিও দেইনি, এবং আজকের ভিডিওর ফুল ক্রেডিট আমি একজন কাকে দিতে চাই, উনি হচ্ছে রোকন ভাই, বাসা হচ্ছে টাঙ্গাইলে। আসলে উনি একজন খামারি এবং আমি একজন খামারি হিসেবে ওনার সাথে আমার বেশ কিছুদিন যোগাযোগ হয়, হওয়ার পরে কিন্তু উনি আমাকে একটা সমাধান দিছে। আসলে আমি সত্যি কথা চিরকৃতজ্ঞ, এবং ওনার যে আইডিয়াটা, জাস্ট ওনার আইডিয়াটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, এবং খুবই কার্যকরী একটা ওষুধ। সেটা হচ্ছে কি জানেন, যে আপনার খামারে একটা গরুর খুরা রোগে ঘা হয়েছে, বা একটা গরুর লাম্পি রোগে ঘা হয়েছে, বা গরু আপনার এমনিতেই ঘা হয়েছে, এই ঘাটা আপনি কিভাবে সুস্থ করাবেন? ম্যাজিকের মতো কাজ করবে। চব্বিশ ঘন্টায় আপনি রেজাল্ট পাবেন, সরি বারো ঘন্টায় আপনি রেজাল্ট পাবেন। বারো ঘন্টাতেই আপনি বুঝতে পারবেন যে আপনি রেজাল্টটা কি বা কোন ওষুধটা প্রয়োগ করলেন এখানে। তো সবকিছু মিলে রোকন ভাই আপনাকে আমি ভিডিওতে ধন্যবাদ জানাচ্ছি, এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, এক হাজার লোক যদি দেখেন আপনারা এক হাজার লোকই উপকৃত হবেন, এবং অবশ্যই আপনারা এবার শুধু আমার জন্য দোয়া করবেন না, অবশ্যই দোয়া করবেন রোকন ভাইয়ের জন্য। তো ভিডিও মূলত যেটা করব সেটা হচ্ছে, একটা গরুর লাম্পি যখন হয়, লাম্পি কিন্তু সুস্থ সবাই করতে পারে বা করতে পারি আমরা, করার পরে ঘাটা শুকাইতে গিয়ে বা ঘাটাকে পুরোপুরি নির্মূল করতে গিয়ে কিন্তু আমরা ধরাটা খেয়ে যাই, সেখানে কিন্তু আমরা সহজভাবে সমাধান করতে পারি না, আমাদের অনেক খরচ হয়ে যায়। পাশাপাশি যেটা করি যে গরুর খুরা রোগ হলে আমরা ঘাটা সারাইতে পারি না, বা গরুর যদি গায়ে চুলকানি হয়, খাউজানি হয় বা দাউদের মতো হয়, ওই দাঁতের চিকিৎসাগুলো কিন্তু আমরা করতে পারি না। আমরা তখন করি বিভিন্ন ধরনের আইভারমেকটিন দেই, অমুক দেই তমুক দেই, কিন্তু কাজ হয় না। কিন্তু আজকের ওষুধটা কাজ করতে বাধ্য, এটা আমি আপনাদেরকে লিখিত দিতে পারি, এতটাই কনফিডেন্স আমি নিতে পারছি। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা ওষুধ সাজেস্ট করব, বেশি খরচ হবে না, আপনাদের খরচ হবে একটা গরু পুরোপুরি সুস্থ করতে গেলে আপনার বড় জোর পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ হবে। একটা গরুর ঘাস সারাইতে গিয়ে আপনার খুব বেশি হলে মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ হবে, তাতেই আপনি গরুটা সুস্থ করতে পারবেন। সেটা হচ্ছে যে আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন ওষুধ আছে, দেখুন এখানে ট্রায়োলন। এই ট্রায়োলন কিন্তু এটা মানুষের একটা চিকিৎসার ওষুধ, এবং এটা মূলত যেটা কাজ করে সেটা হচ্ছে কোনো ধরনের চুলকানি, কোনো ধরনের ঘা, ইত্যাদি জাতীয় যে আসলে ওষুধগুলো থাকে এগুলো কিন্তু দ্রুত সেরে ওঠার জন্য। আসলে এই ওষুধটি এত কার্যকরী এটা আমার আগে জানা ছিল না। এটা কোম্পানির নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এখন আসুন এর কাজটা কি। এখন এই যে ঘাগুলো থেকে কিন্তু কষ বের হয়েছিল, রসের মতো বের হয়েছিল, পানি বের হয়েছিল এবং আসলে ফুটা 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 অনেক হয়েছে। তো আসলে ওষুধটা আমি প্রয়োগ করার পরে যে জিনিসটা খেয়াল করে দেখলাম যে ঘাটা যে আসলে শুকায় উঠতেছে, দেখুন ভিতরটা একেবারে কিন্তু এটা সহ শুকায় যাচ্ছে। মানে আমি যে এইটা দেখুন, এই এখান থেকে আমি ধরেন উঠাচ্ছি, উঠালে আপনি বুঝতে পারবেন, দেখুন মানে ঘাটা যে শুকায় যাচ্ছে একেবারে ভালোভাবে শুকায় যাচ্ছে, মানে ঘাগুলো কিন্তু সেরে যাচ্ছে। গরুটার কানটা আপনি আমি আপনাদেরকে যদি দেখাই আপনারা ভয় পেয়ে যাবেন। কানটাতে দেখুন কত পরিমাণ ঘা হয়েছিল, এই ঘাটা পর্যন্ত শুকায় গেছে। মাত্র বারো ঘন্টায় আমি এই রেজাল্টটা পাইছি। এখন কথা হচ্ছে এই ওষুধের প্রয়োগ বিধি আমি আপনাদেরকে বলবো কিভাবে প্রয়োগ করতে হবে বা কিভাবে একটা গরুর ঘা বা চুলকানি এ জাতীয় যদি অসুখ হয় তাহলে আপনারা কিভাবে চিকিৎসাটা নেবেন। আরেকটা জিনিস দেখাই দর্শক, আসলে এই ওষুধের গুণগত মানের আসলে প্রশংসা না করে আমি পারতেছি না। এর যে এই গরুটার লেজের অবস্থা কিন্তু ভীষণ খারাপ ছিল, ভীষণ রকম খারাপ ছিল, অথচ দেখুন আজকে লেজটা দেখুন, এখানে দেখুন সব কিন্তু একেবারে শুকাই গেছে। আমি অবাক হয়ে গেছি যে এত ভালো চিকিৎসা কেমনে হয়। এইদিকে দেখুন, আমি আপনাদেরকে এগুলো একটু দেখাবো। এই দেখুন, এই যে এটা উঠে যাচ্ছে, এই দেখুন এগুলো কিন্তু একেবারে দেখুন শুকায় গেছে কিন্তু, মানে আর ঘা হওয়ার কোনো সম্ভাবনা নেই এই জায়গাগুলোতে। এগুলো কিন্তু উঠে যাবে, এগুলো আস্তে আস্তে ঘাগুলো যখন পুড়ে যাবে এগুলো আস্তে আস্তে উঠে যাবে। এই এখানে দেখুন, এই যে দেখুন এগুলো কিন্তু উঠে যাচ্ছে একমাত্র একটা ওষুধের জন্য, এটা হচ্ছে এই ট্রায়ানল। এখন এটা প্রয়োগ বিধি আমরা দেখি নাই কিভাবে আমাদেরকে পুশ করতে হবে। এখন এক একটা গরুর ক্ষেত্রে এই গরুটার লাইভ ওয়েট আমরা যদি নব্বই কেজি হিসাব করি তাহলে এই গরুটাকে কিন্তু আমরা একটা দুইটা ভায়াল দিতে পারি। একটা ট্রায়ানলের বক্সে তিনটা ভায়াল থাকে। মোট কথা যদি এরকম ধরনের গরু, বড় গরুর সমস্যা হয় তাহলে আপনারা যেটা করবেন যে এরকম এরকম ধরনের তিনটা তিনটা ভায়াল কিন্তু একবারে ব্যবহার করতে হবে। আর যদি এরকম ছোট হয় তাহলে কিন্তু আপনি দুইটা ব্যবহার করলেই এনাফ। যেমন ধরুন আমি এই দুইটা নিয়েছি, পাশে সাথে একটা অ্যান্টিহিস্টামিন সাপোর্টটা নিয়েছি মাত্র। এবং ওষুধগুলোর দাম, এই ট্রায়ানলের দাম যে খুব বেশি সেটাও না, প্রতি পিসের দাম হচ্ছে মাত্র সত্তর টাকা করে। তো সত্তর টাকা এখানে নিলাম, সত্তর টাকা এই হাতে নিলাম, তাহলে কত হইলো আমার একশো চল্লিশ টাকা। এই সত্তর সত্তর একশো চল্লিশ টাকা, এবং দুইবার যেহেতু পুশ করতেছি তাহলে একশো চল্লিশ একশো চল্লিশ, তাহলে আমার হচ্ছে হচ্ছে দুইশো আশি টাকা। অ্যান্টিহিস্টামিনটা ধরেন নব্বই থেকে একশো টাকা, আর সিরিঞ্জ যদি আপনি দুইটা নেন তাহলে হচ্ছে বিশ টাকা। মোট কথা আপনি এখন হিসাব করে দেখেন আপনার এই পাঁচশো টাকার ভিতরে, আপনার এই পাঁচশো টাকার ভিতরে আপনার গরুর চিকিৎসাটা হয়ে যাচ্ছে। আমি রীতিমতো অবাক। তো আমি প্রয়োগ বিধিটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে ওষুধটা ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, একেবারেই সামান্য ওষুধ থাকে।
দেখুন এখানে কয় সিসি হয়েছে আপনারা একটু খেয়াল করে দেখবেন। দেখুন মাত্র দুই সিসি ওষুধ এখানে, এই দুই সিসি ওষুধেই এনাফ। এখন আমি গরুটাকে পুশ করব এই ঘাটা শুকানোর জন্য। মানে আমি দুই দিন আগে এই দুই সিসি পুশ করছিলাম, পাশাপাশি অ্যান্টিহিস্টামিন দিয়েছি। আজকে আমি আবার দুই সিসি দিচ্ছি, মানে আমি তৃতীয় দিনের দিন দিচ্ছি। মাংসপেশিতে দিতে হবে। আমি কিন্তু এই যে দুই সিসি দিয়ে দিলাম, দুই সিসি ট্রায়ানাল কিন্তু আমি দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এখন আমাদেরকে অ্যান্টিহিস্টামিনটা দিতে হবে। আমি আপনাদেরকে চিকিৎসা পদ্ধতিটা একেবারেই দেখাই দিচ্ছি, খুবই সস্তা, খুবই সহজ। শুধু ওষুধটা সংগ্রহ করবেন আর পুশ করবেন। পুশ করে দেই, ইনশাআল্লাহ দিয়ে দিলাম সবকিছু। এখন আল্লাহ ভরসা, গরু সুস্থ হবে, এতটুকু বলা যায়। গরুটা সুস্থ হবেই হবে, একেবারেই গ্যারান্টি। তো আশা করি যারা আপনারা এরকম ধরনের গরুর ঘা শুকানোর জন্য আমরা কিন্তু অনেক কিছু করি, আমি জানি যে একটা গরুকে সুস্থ করার জন্য একজন খামারি কত কি করে, আর কত কি করার দরকার নাই। শুধু আপনারা মানুষের ডাক্তারের ওষুধের দোকানে গিয়ে এই ট্রায়ানলের ওষুধের নাম বলবেন, আমি ভিডিওতে দেখাচ্ছি, এটা বলবেন, বলে গরুর সাইজ অনুযায়ী এরকম ধরনের গরু হলে দুইটা দিলে এনাফ, আর যদি গরু একটু বড় হয় তাহলে তিনটা দিবেন। দেখুন ট্রায়ানল এই ধরনের ওষুধটা নিয়ে আসে, শুধু গরুটাকে পুশ করবেন। ঘা যদি না শুকায় তারপর আমাকে ফোন দিবেন আপনারা, দেওয়ার পর বলবেন যে ভাই ঘা শুকায়নি, কেন শুকাইলো না। আমি কনফিডেন্সের সঙ্গে বলতেছি, এই উপকারটা আপনার কেউ করবে না। এবং রোকন ভাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, ভাই আপনার কারণেই আজকে আমি সারা বাংলাদেশকে বা আমাকে যারা দেখে আমি একটা ভালো সমাধান দিতে পারলাম। আমি নিজেকে ভাই পুরোপুরি আমি আজকে সন্তুষ্ট ফিল করতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা এটা পুশ করেন, দেখবেন ঘাটা শুকায় যাবে, এবং যদি পুশ করার পরে রেজাল্ট পান এই ভিডিওটাতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।